বেঁচে যাওয়া কিমা দিয়ে বানিয়ে ফেলবো মজাদার কিমা চপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope এই পবিত্র মায়ের রমজানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের ইফতারের জন্য বানাবো বেঁচে যাওয়ার কিমা দিয়ে কিমার চপ। তো কিমা চপ যখন বানাবো তাই ভাবছি আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে আমি অলরেডি আলু ম্যাশ করে রেখেছি। এখন এই ম্যাশ করা আলুর সাথে যা যা অ্যাড করব দেখতেই পারছেন। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, টালা শুকনা মরিচ নিয়েছি ঝাল অনুযায়ী, যেহেতু আমরা ঝাল খেতে পছন্দ করি। তো আপনারাও যারা আমাদের মতো ঝাল খেতে পছন্দ করেন শুকনা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। যাই হোক, সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিব ধনিয়া পাতার কুচি, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালো মতন মেখে দেন ম্যাশ করার আলুর সাথে দিয়ে আবারও ভালো মতন মেখে নিব। তো রোজা তো প্রায় শেষ হয়ে গেছে, আর বেশি দিন ঈদের বাকি নেই। তো সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবার ঈদ যেন আনন্দে আমেজে কাটুক সেই প্রত্যাশাই করি। তো এইখানে আমি ম্যাশ করার আলুর সাথে সব কিছু মেখে এখন দিয়ে দিব বেঁচে যাওয়া সেই কিমা। এটা আর কি beef কিমা। তো গতকাল সেহরির জন্য রান্না করেছিলাম, তো খাওয়ার পর আর কি বেঁচে গিয়েছিল, তাই ভাবছি কিমা দিয়ে কিমা চপ করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ। এই তো আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আর কি আমার শেপ অনুযায়ী গোল গোল করে নিব। তো এই পর্যন্ত নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকলে তো বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে অলওয়েজ আমার পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ইফতারের জন্য আর কি আমরা যতটুকু খাবো ততটুকু আর কি নিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, পরের দিন আর কি বানিয়ে খাবো। আর এখানে বেসন অলরেডি ব্যাটার করে রেখেছিলাম। শুধু যে চপের জন্য বেসনে ব্যাটার করেছি তা না, অন্যান্য ভাজা পোড়া ক্ষেত্রেও আমি আর কি বেসনে ব্যাটার বেশি করে আর কি করে নিয়েছি। এই তো চপ আমি ভালো মতন বেসনের সাথে কোট করে দেন ফ্রাই করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি চপগুলো এই পাশ ও পাশ ভালোভাবে ফ্রাই করে নিব। দেখতে দেখতে চোখের পলকে আল্লাহর একটা নিয়ামত মাস রোজার মাস কিভাবে যে চলে যাচ্ছে। আজকে নেদারল্যান্ডস কান্ট্রিতে পঁচিশ রোজা চলতেছে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আল্লাহ রোজা রাখার তৌফিক দিচ্ছেন, আমিন।
তো দেখতেই পারছেন আমার কিমা চপের ফাইনাল লুক, যা খেতে খুবই লোভনীয় হয়েছিল। আমি তো আজকে ভয়েস ওভার দিলাম, এটা ছিল আমার বারো রোজার ব্লগ। এখানে আমি অন্যান্য ভাজা পোড়াও করে রেখেছিলাম। তো আমাদের ইফতারের টাইম হয়ে গিয়েছিল প্রায়, এবং অলরেডি ইফতার খাওয়া শুরুও করে দিলাম। তো আমার এই ছোট্ট ব্লগটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।